সমাজসেবী অমিত দত্তের উদ্যোগে কৃষ্ণনগর জাগৃতি ক্লাবে মহা ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে গেল সরস্বতী পুজো এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম।
যদি প্রত্যেকটা গরিব মানুষের জন্যে আমরা কাজ করি, তাহলে দেখবেন আমরা কেউ আর খারাপ থাকবো না। কেননা আমরা একা ভালো থাকবো, আর কেউ ভালো থাকবে না, এই মানসিকতা নিয়ে চললে কেউই ভালো থাকতে পারে না। যেখানে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সবথেকে বড় লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় স্যার গরিব মানুষদের জন্যে এত কিছু করে, তো তাদের জন্যে আমরা যদি তাদের পাশে একটু থাকতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে তাদের পাশে একটু দাঁড়ালাম। তো আমার একটাই বলার উদ্দেশ্য,
মহা ধুমধাম করে হয়ে গেল কৃষ্ণনগর কলেজ স্ট্রিট এলাকায় জাগৃতি ক্লাবের সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন সামাজিক কর্মসূচি নিয়েছিলেন ক্লাব কর্মকর্তারা। এছাড়াও পুজোর ও সামাজিক কার্যক্রমের শ্রীবৃদ্ধি ঘটাতে বিশিষ্ট সমাজসেবী অমিত দত্ত ওরফে বুম্বা দত্ত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিচিত্রা অনুষ্ঠানের মাধ্যমে এলাকাবাসীর মনোরঞ্জনের ব্যবস্থা করা, পুজোটি নিষ্ঠাভাবে করে মানুষের মধ্যে প্রসাদ বিতরণ ও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা, এই সকল কিছুর উদ্যোগ নিয়েছিলেন অমিত দত্ত নিজেই। পরবর্তীতে অমিতবাবু সাংবাদিকদের জানান, মূলত মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করে থাকেন, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনিও কাজ করে চলেছেন। কিছুদিন আগেও তিনি কয়েক হাজার মানুষকে বস্ত্র বিতরণ করেছেন এবং অন্ন মহোৎসব করিয়েছেন। তিনি এভাবেই মানুষের জন্য সারা জীবন কাজ করে যেতে চান। এলাকাবাসী তথা জাগৃতি ক্লাবের বিভিন্ন সদস্যরা অমিত দত্তের এই উদ্যোগে ভীষণ খুশি ও আপ্লুত।
দত্ত, রামধনু টিভিকে অসংখ্য ধন্যবাদ। রামধনু টিভি আমাদের এই জাগৃতি ক্লাবের পূজা পরিক্রমায় এসছে বলে। জাগৃতি ক্লাব সরস্বতীর আরাধনা এবছর প্রথম নয়, আমাদের প্রায় 55 বছরের উপরে পুজো এবং আমরা প্রত্যেক বছর এরকম বিচিত্র অনুষ্ঠান করি এবং গরিব মানুষদের বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করি। কেননা একটাই কারণ, আমি কিন্তু প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকি। কারণ হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় স্যার আমাদেরকে একটাই শিক্ষায় শিক্ষিত করেছে যে আমাদের কর্মই হচ্ছে ধর্ম এবং মানুষের পাশে থেকে সেই সমস্ত মানুষের কাজ করাটাই আমাদের সবথেকে বড় কাজ। তাই তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি সমস্ত আমাদের এই যে পুজোটা হয়, আমাদের এই পুজোটার মধ্যে প্রায় 20 থেকে 25টা মুসলিম ভাইয়েরা মা সরস্বতীর আরাধনা করে এবং সবথেকে বড় কথা, আমাদের এখানে অনেক খ্রিস্টান ভাইরা আছে, তারাও এই পুজোর সঙ্গে আরাধনা করে। তাই আমরা একটাই জিনিস বুঝি যে ধর্ম যার যার, উৎসব সবার, এবং আমরা সবাই মিলে একসঙ্গে খুব সুন্দর করে এই উৎসব পালন করি। শিক্ষাতে যেন প্রত্যেকটা ছেলে যেন স্কুলে যায়। আমাদের পশ্চিমবঙ্গ সরকার আসার পর, তৃণমূল সরকার আসার পর আমি এটুকুনি জানি যে আজকের ডেটে কেউ আর স্কুল থেকে দূরে থাকে না, কোনো বাচ্চা, কেন প্রত্যেকটা বাচ্চা আজকে স্কুলমুখী। তার কারণ একটাই, কেন পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকটা স্টুডেন্টকে তার মিড ডে মিলের খাবার দেয়, যার জন্যে প্রত্যেকটা বাচ্চা স্কুলে যায়, পড়াশোনা করে এবং শিক্ষাই হচ্ছে মানুষের সব কিছু। কারণ শিক্ষা যদি তার পেটের মধ্যে থাকে তাহলে সে এই বিভাজনের কথা কোনোদিন ভাববেই না। তাই এখানকার জাগৃতি ক্লাবের মা প্রায় আপনার 55 বছর হয়ে গেল, 55 ইয়ার, এবং প্রত্যেক বছরই সুন্দরভাবে আমরা সরস্বতী পুজোটা করি। কেন সরস্বতী পুজো করার একটাই কারণ, সেটা হচ্ছে মা আমাদের পড়াশোনার দেবী, ঠিক আছে? তো আমরা যাতে প্রত্যেকেই আমাদের মধ্যে শিক্ষা থাকে। আমি শুধু একটা জিনিসই বুঝি যে পুঁথিগত বিদ্যাই কিন্তু মানুষের সবথেকে বড় বিদ্যা নয়, মানুষের সঙ্গে ভালোবাসা এবং মানুষের প্রতি কর্তব্য, এটা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে, তবেই আমরা শিক্ষিত হলাম। আর আমাদের এই জাগৃতি ক্লাবের পুজোকে ঘিরে আমাদের আশেপাশের সকল যারা আমাদের বাড়ি ঘর রয়েছে, সকল পাড়ার প্রতিবেশীরা প্রত্যেকে খুব উন্মাদনার মধ্যে থাকে এবং আমরা 2-3 দিন খুব সুন্দরভাবে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি এবং সকলে সকলের সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে। কেন প্রত্যেকেই কর্মব্যস্ত জীবন, প্রত্যেকেই কাজের সঙ্গে যুক্ত থাকে। এই কদিন সবাই একটুখানি কাজ কম করে আমরা চেষ্টা করি যে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা এই পুজোটাকে উদ্ধার করি।